দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
হুজুর কি কি কি
এক্সট্রিম লেভেলের নুড সিন।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এক্সট্রিম লেভেলের নোট, তার মানে হুজুর আপনি দেখেছেন?
সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
জি জি হুজুর, আপনি কারো ইস্যুতে নাক গলান না, আপনি একেবারে ইম্পর্টেন্ট ইস্যু, সানি লিওনের ইস্যু, মিয়া খলিফার ইস্যু, পরিমণির ইস্যু, এইসব ইস্যুতে তো আপনার দাঁড়িয়ে যায়, তাই নাক গলাতে হবেই, এই জন্য নাক গলান।
কিছু ম্যাসেজ ড্রপ করছি।
ইয়েস, ম্যাসেজ ড্রপ, আমিও ম্যাসেজ ড্রপ করবো আপনার সাথে।
ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না।
কন্ট্রোল।
জি জি জি, ইসলাম সাপোর্ট করে না, কিন্তু আপনার মতো টুরিয়া হুজুরের মেবি সাপোর্ট করে, এই জন্য নোট, এক্সট্রিম লেভেলের মিমি নোট আপনি দেখে ফেলেছেন।
বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে।
বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড না, আপনার মতো আবাল মার্কা, আপনার মতো থার্ড ক্লাস মার্কা হুজুরের স্ট্যান্ডার্ড নামতে নামতে এমন এসে গেছে, এখন সানি লিওন এবং মিয়া খলিফার কথা হুজুরের মুখ থেকে শোনা লাগে।
নিউজ ফিডে যদি এ ধরনের কোনো কন্টেন্ট তোমার সামনে চলে আসে, জাস্ট ইগনোর that.
জি, আপনার মতো থার্ড ক্লাস মার্কা হুজুরদের একেবারে ইগনোর করা উচিত। এরা ইসলামকে ভিউ ব্যবসায়ী বানাইছে, ইসলামকে বিক্রি করে এরা 2 টাকা পকেটে নিচ্ছে। দেখা যায় এরা ভিউ এমন কন্টেন্ট তৈরি করে, এমন কিছু বলে যেটা মানুষ দর্শক আর সমালোচনা করবে, আলোচনা করবে এবং সে ট্রেন্ডে থাকবে। সো তার মাধ্যমে 2 টাকা নিয়ে এনরা চলে। এই যে হুজুর মার্কা আবাল, এনি হচ্ছে মানে কলঙ্ক, এনার নামে তো মামলা করা উচিত। যে দেখা যায় আলেম সমাজ যারা রয়েছে, যাদের রেসপেক্টেড জায়গা, সম্মানের জায়গা, সেই জায়গাটা কিন্তু এনার বক্তব্য, এই যে দাড়ি টুপি নিয়ে বক্তব্য তুলে দেওয়ার মাধ্যমে কিন্তু আলেমদের এক প্রকার অসম্মান করছে। এই সব হুজুরদের পুরো অ্যাবাউট, এদেরকে ইগনোর করা উচিত, পুরো বয়কট, বয়কট।